ভারতবর্ষের পশ্চিমবঙ্গের এই প্রথম বাংলাদেশে যে ছাত্র হত্যা করা হচ্ছে, সেই ছাত্র হত্যার প্রতিবাদে ইতিমধ্যেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই কলকাতায় যে দূতাবাস রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে যে দূতাবাস রয়েছে, সেই দূতাবাস কিন্তু ঘেরাও করা হবে, এমনটাই কিন্তু বেশ কিছু গণসংগঠনের মাধ্যমে জানানো হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে অর্থাৎ ঠিক দুপুর 2টোতেই কিন্তু বাংলাদেশ যে দূতাবাস রয়েছে, বাংলাদেশ যে এম্বাসি রয়েছে, সেই এম্বাসিকে ঘেরাও করা হবে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বাংলাদেশের যে দূতাবাস রয়েছে কলকাতাতে, আপনারা জানেন যে কলকাতাতে যে দূতাবাস রয়েছে বাংলাদেশে, সেই দূতাবাস কিন্তু ঘেরাও করা হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আপনারা যারা রয়েছেন লাইভে অবশ্যই লাইভটাকে শেয়ার করুন এবং সকলকে জানিয়ে দিন যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু যে ছাত্র হত্যা করা হচ্ছে বাংলাদেশে, অর্থাৎ আপনারা দেখেছেন যে প্রায় একটা রিপোর্টে এসছে প্রায় 74 জনের উপর কিন্তু হত্যা হয়েছে বাংলাদেশের ছাত্র হত্যা, এবং অপরদিকে একটা রিপোর্টে এসছে কিন্তু প্রায় 39 জন মতো ছাত্রছাত্রী তারা হত্যা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে বাংলাদেশের যে তাদের যে কোটা যে বিরোধী যে আন্দোলন চলছে সেই আন্দোলনের জেরেই ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ উত্তাল হয়েছে এবং শাটডাউন করা হয়েছে গোটা বাংলাদেশকে, সেই নিউজ আপনারা জেনেছেন এবং তারই প্রতিবাদ কিন্তু গোটা বিশ্ব জুড়েই ইতিমধ্যে উঠে এসেছে। আজকে যে খবর এই মুহূর্তে সেই খবর আমরা জানাচ্ছি যে আর কিছুক্ষণের মধ্যে অর্থাৎ দুপুর 2টোতেই কিন্তু বাংলাদেশের যে এম্বাসি রয়েছে, বাংলাদেশ এম্বাসি, সেই বাংলাদেশ এম্বাসি কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই ঘেরাও করা হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে সূত্র মারফত। এবং ইতিমধ্যেই বেশ কিছু গণসংগঠন তারা কিন্তু এই প্রতিবাদ জানাবে বলে জানিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু প্রচুর স্টুডেন্ট তারা উপস্থিত হচ্ছে এবং বাংলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন গণসংগঠনের ছাত্ররা তারা কিন্তু আসছেন এবং এসে সেই প্রতিবাদ তারা জানাচ্ছে যে বাংলাদেশের যে ছাত্র হত্যা তা কিন্তু ইতিমধ্যে বন্ধ করতে হবে। এবং এমনটাই অভিযোগ উঠেছে যে সরকার মদতপুষ্ট যেসব ছাত্র রয়েছে তারা কিন্তু তাদের উপর অত্যাচার চালাচ্ছে, পুলিশি অত্যাচার দেখেছেন আপনারা, সরাসরি দেখেছেন কিভাবে ছাত্রদেরকে মারা হয়েছে, ডাইরেক্ট তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। সেই ভিডিও কিন্তু চাঞ্চল্যকর ভিডিও কিন্তু গোটা বিশ্ব জুড়ে ভাইরাল হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ নিয়ে কিন্তু গোটা বিশ্ব জুড়েই আন্দোলনের একটা ঝড় দেখা দিচ্ছে যে বিশ্বের প্রতিটা প্রান্তে যেখানেই কিন্তু ছাত্র হত্যা করা হবে, ছাত্রদের প্রতি অবিচার করা হবে, ছাত্রকে মারা হবে, তারই প্রতিবাদ কিন্তু গোটা বিশ্ব জুড়ে জানানো হবে। তারই প্রতিবাদ এই মুহূর্তে কিন্তু ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কলকাতাতে কিন্তু আজকে দেখা যাবে। অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশের দূতাবাস কলকাতাতে ঘেরাও করা হবে এবং প্রতিবাদ জানানো হবে যে ছাত্র হত্যা বন্ধ করতে হবে বিভিন্ন গণসংগঠনের মাধ্যমে এই প্রতিবাদ। যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিন এবং সকলকে জানানোর সুযোগ করে দিন যে কলকাতাতে প্রতিবাদ হচ্ছে এবং বিশ্বে যেখানেই ছাত্র হত্যা হবে, যেখানেই ছাত্র আন্দোলন হবে, তাদের যে দাবি দাওয়া থাকবে সেই তারই পক্ষে থাকবে গোটা বিশ্বের ছাত্র, এমনটাই। অর্থাৎ স্টুডেন্ট যেখানেই অবিচার পাবে তাদের বিচার পাইয়ে দেওয়ার জন্য গোটা বিশ্বের ছাত্ররা, গোটা বিশ্বের স্টুডেন্টরা তারা কিন্তু এই প্রতিবাদে সামিল হবে। অর্থাৎ আজকে কলকাতাতে কিন্তু সেই প্রতিবাদ আমরা দেখতে পাবো যে বাংলাদেশের এম্বাসি ঘেরাও করা হবে এবং সেখানে বিভিন্ন সংগঠনও থাকছে। আপনারা যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন এবং সকলকে জানানোর সুযোগ করে দিন। বাংলাদেশের ছাত্র হত্যার প্রতিবাদে ইতিমধ্যে বাংলাতেও সেই প্রতিবাদ জানানো হবে। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লাইভটাকে অবশ্যই শেয়ার করুন, সকলকে জানানোর সুযোগ করে দিন।